নমস্কার। আমরা অনেকেই মনে করি ভক্তি মানেই সংসার থেকে দূরে থাকা, ভগবানকে পাওয়া মানেই পাহাড়ের গুহায় বসে ধ্যান করা, অথবা সব কিছু ছেড়ে দিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করা। কিন্তু মা সারদা দেবী ও ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব আমাদেরকে শিখিয়েছিলেন সম্পূর্ণ ভিন্ন এক পথ। ভগবানের ভক্তি কেবল মঠে নয়, আমাদের রান্নাঘরও হতে পারে। শুধু ধ্যানে নয়, দৈনন্দিন জীবনের প্রতিটি কাজে হতে পারে। মা বলেছিলেন, সংসারে থেকেও ভগবানের কথা ভাবো। যদি ভক্তি থাকে, সংসার তোমাকে বেঁধে রাখতে পারবে না। আজ আমরা এই কথার গভীর অর্থ বুঝব। সংসারে থেকেও কেমন করে ভক্তি সম্ভব? সংসার মানেই বাধা নয়। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, সংসারে থেকেও মন যদি ভগবানের দিকে থাকে, তবে মুক্তি এখানেই। তিনি উদাহরণ দিতেন, মা জলে থাকে, কিন্তু তার গায়ে জল লাগে না। ঠিক তেমনি সংসারে থেকেও মন যদি ঠাকুরের সেবায় থাকে, তবে সংসার তোমাকে স্পর্শ করতে পারবে না। আর আমরা অনেক সময় বলি, এত কাজ, এত চিন্তা, এত দায়িত্ব, ভক্তি করব কিভাবে? কিন্তু ভক্তি মানে সময় বের করা নয়, ভক্তি মানে মনকে ফেরানো। ঠাকুর বলেছিলেন, মনটা যদি ভগবানের দিকে থাকে, তবে সংসারে কাজ করেও তুমি মুক্ত। আর যদি মন সংসারে লিপ্ত থাকে, তবে গুহায় গেলেও তুমি বাধা। অর্থাৎ ভক্তির স্থান মনে, বাইরের পৃথিবীতে নয়। যতক্ষণ আমরা মনে করি আমি আছি, আমি চালাচ্ছি, ততক্ষণ আমরা জড়বদ্ধ। কিন্তু যখন মনে ভাব আসে সবই ঠাকুরের কাজ, তখনই মুক্তি। একদিন এক ভক্ত মায়ের কাছে এসে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি সংসারী মানুষ, দিনভর রান্না, কাপড়, বাচ্চা সামলানো, কিভাবে ভগবানের নাম নেব? সময়ই পাই না। মা হাসলেন আর বললেন, তুমি যে রান্না করছো সেটাই তো ঠাকুরের ভোগ। যে সন্তানকে খাওয়াচ্ছ সে তো ঠাকুরেরই সন্তান। যে ঘর ঝাড় দিচ্ছ সেটা তো ঠাকুরেরই মন্দির। মন বোঝাতে চাইলেন যে মা বোঝাতে চাইলেন, ভক্তি আলাদা করে করার কিছু নেই। প্রত্যেক কাজকে যদি ঠাকুরের কাজ বলে মনে করা হয়, তবে সে কাজই সাধনা হয়ে যায়।
তুমি ভগবানের জন্য ফুল তুলতে পারো, আবার কাপড় ভাঁজ করতেও পারো। আর যদি মনে থাকে আমি ঠাকুরের জন্যে কাজ করছি, তবে দুটোই ভক্তি। মা বলতেন, ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে মনকে ভগবানের হাতে সঁপে দেওয়া। একদিন মা বলেছিলেন, তুমি যদি নিজের হাতে অন্যকে খাওয়াও, কিন্তু মনে রাখো ঠাকুরের দেহকে খাওয়াচ্ছি, তবেই সেটা সেবা, সেটাই ভক্তি। এভাবেই মা সংসারকেও পুজো করে তুলেছিলেন। আমাদের সংসারের মূল বাধা হলো অস্থির মন। একটু ভালো হলে আনন্দে ভেসে যায়, আর একটু কষ্ট হলে মন ডুবে যায় চিন্তায়, ভয় আর রাগে। মা বলতেন, মনকে প্রশিক্ষণ দাও, যেমন বাচ্চাকে শেখানো হয়। প্রতিদিন সকালে বা রাতে শান্তভাবে বসে ঠাকুরের নাম করো, আর মন অন্যদিকে গেলে রাগ করো না, ধীরে ধীরে বলো আবার, আরে আবার ভুলে গেলি, ঠিক আছে, আবার ঠাকুরের নাম নে। এইভাবেই ধীরে ধীরে মন শুদ্ধ হয়। ভক্তির আসল ফল তখনই আসে যখন মন শান্ত। ঠাকুর বলতেন, যে মন স্থির সেই মনেই ঈশ্বর প্রতিফলিত হয়। তাই ভক্তির শুরু নিজের মনকেই শান্ত করার মধ্য দিয়ে। তুমি যদি প্রত্যেকটা দিন দশ মিনিট মনোযোগ দিয়ে নাম করো, আর সেই দশ মিনিটের সাধনা তোমার জীবনকে পাল্টে দিতে পারে। সংসারী ভক্তদের ঠাকুর বলতেন, সংসার থেকেও ভগবানের নাম নাও, মনে করো সবই তারই লীলা। একবার এক গৃহস্থ ভক্ত বললেন, ঠাকুর আমি সংসারে আছি, পয়সার চিন্তা, বাচ্চাদের চিন্তা, এত কিছুর মাঝে ভগবানকে ডাকবো কীভাবে? ঠাকুর বললেন, তুমি কাজ করো, কিন্তু মনে করো আমি ভগবানের জন্যই সবই করছি। তোমার হাতের কাজ হবে, কিন্তু মনে থাকবে কর্তা তিনি। যেমন একজন অভিনেতা নাটকে অভিনয় করেন, কিন্তু জানেন এটা বাস্তব নয়, অভিনয়। তেমনি সংসার করো, দায়িত্ব নাও, কিন্তু জানো সবই লীলা, তুমি শুধু তার ইচ্ছা পালন করছো। ঠাকুর বলতেন, যদি সংসারে থেকেও মনও ভগবানের দিকে ফেরাও, তবে সংসার তোমাকে বেঁধে রাখতে পারবে না, বরং মুক্ত করবে। তোমার ঘরই তখন মন্দির, তোমার কাজই তখন পুজো হয়ে যাবে। কীভাবে সংসারের থেকেও ভক্তি করা যায়, মা সারদা দেবী ছিলেন তার জীবন্ত উদাহরণ।
তিনি নিজে কখনোই রাজপ্রাসাদে থাকেননি। একটা ছোট্ট ঘরে নিজের হাতে রান্না, পরিষ্কার কাপড় ধোয়া সবই করতেন। তবু তিনি ছিলেন অনন্ত শান্তির প্রতীক। একবার কেউ মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা তুমি এত কাজ করো, তখন ঠাকুরকে ভাবো? মা বললেন, আমি রান্না করি, কিন্তু মনে মনে ভাবি ঠাকুরের জন্যই রান্না করছি। আবার কাপড় ধুই, মনে মনে ভাবি ঠাকুরের জন্যই কাপড় ধুচ্ছি। আবার কারোর সেবা করলে মনে মনে ভাবি আমি ঠাকুরেরই সেবা করছি। এভাবেই সংসার তার কাছে পুজো হয়ে উঠেছে। মানে যে সংসারে থেকেও ছিলেন সংসার থেকেও সম্পূর্ণ মুক্ত। তিনি বলতেন, যেখানে ভালোবাসা আছে সেখানেই ভগবান আছেন। তাই তিনি বলতেন, কাউকে ঘৃণা করো না, প্রত্যেককে মধ্যে ঠাকুরকে দেখো। যার ভেতরে এই দৃষ্টি আছে তার সংসার হয়ে যাবে আশ্রম। বন্ধুগণ, আমাদের মনের মধ্যে কখনো কখনো এমন চিন্তায় আসে যে ভক্তি করলে কি হয়, বা ভক্তির ফলই বা আমাদের মনে কখনো কখনো এমন চিন্তা আসে যে ভক্তি করলে কি হয়, ভক্তির ফলে কি বন্ধুগণ বাহ্যিক জগৎ বদলায় না, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি বদলায়। আজ যে কষ্টে তুমি কাঁদতে এখন তা সহ্য করতে পারো। আগে যেখানে অহংকার ছিল এখন স্নেহ জন্মায়। আগে যেখানে ভয় ছিল এখন সেখানে শান্তি। মা বলতেন, যেখানে ভগবানের নাম আছে সেখানে অশান্তি থাকতেই পারে না। তুমি যদি প্রত্যেকটা দিন নাম নাও, ভক্তির আলো তোমার সংসারে ছড়িয়ে পড়বে, তোমার পরিবারে শান্তি আসবে, তোমার মুখ থেকেও স্নিগ্ধতা ছড়াবে। ভক্তি শুধু তোমাকে নয়, তোমার চারপাশকেও বদলে দেয়। তাই সংসারে থাকা কোনো পাপ নয়। পাপ তখনই যখন আমরা ভগবানের কথা ভুলে যাই। ঠাকুর বলেছিলেন যে সংসারে থেকেও ভগবানের নাম করো, যে সংসারী নয় সে মুক্ত আত্মা। আর মা বলেছিলেন, ভগবানকে মনে রেখো, বাকিটা আমি সবই সামলে নেব। তাই আজ থেকে একটা ছোট্ট প্রতিজ্ঞা করি, আমরা সবাই আমাদের সংসারকে মন্দির বলে মনে করব আর আমাদের প্রতিটি কাজকে ঠাকুরের কাজ বলে ভাববো। রান্না পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, যত্ন, লালন পালন, সন্তান লালন পালন সবই সেবা। এভাবেই সংসারের মধ্যে ভক্তি জন্মাবে। এভাবেই আমরা ঠাকুর মায়ের সত্য সন্তান হব। জয় ঠাকুর, জয় মা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.